সো হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের কৃষ্ণা। আজ আবারও একটা নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের কাছে। তো চলুন, আজ হচ্ছে মহাষষ্ঠী, সবাইকে জানাই শুভ ষষ্ঠী। তো আমার ফ্ল্যাটে যে পুজো হচ্ছে দুর্গাপুজো, তারই প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। তো আমি এখন সকাল সকাল স্নান করে নিয়েছি, এবার একটু নিচে যাব পুজোর জোগাড়পাতি করতে। তো চলুন আপনাদেরও ওখানে নিয়ে যাই, আর আমার বাড়িতেও কিছু জিনিস আছে সেগুলো নিয়ে যাব। তো আপনাদেরকে একটু দেখিয়ে নিই আজ আজকের পুজোর ব্লগ। তো এই দেখুন, আমার বাড়িতেও পুজোর কিছু জিনিস রাখা হয়েছিল, কালকে কিছু দিয়ে এসেছি আর কিছু আছে এখনও, এগুলো একটু নিয়ে যাব। এই যে ব্রাহ্মণের যে ভুজি আছে আর এই পঞ্চপ্রদীপ, শীষ ডাব, এইসবগুলো নিয়ে এখন আমরা পুজো মণ্ডপে যাই। কি সুন্দর লাগছে ঠাকুরটা বলো।
বসতে হবে, বসতে হবে,
তো এখানে বলা বলি হচ্ছিল যে সংকল্পে কে বসবে। আমি প্রথম এবছর মায়ের সংকল্পে বসলাম।
ব্রাহ্মণ, বৈষ্ণব, আত্মীয় স্বজন, সদস্যবৃন্দ, আজ্ঞাপয়ামি আমি ষষ্ঠাদি কল্পে ভগবতী দুর্গা দেবী পূজা কর্মার্থে সংকল্পে ব্রতী হইতেছি।
এটা জ্বালিয়ে দেবো তো ধুনোটা?
আপনারা আমাকে আজ্ঞা প্রদান করুন। ম্যাডাম, আপনারা হ্যাঁ বলে দিন। তস্মাদগ্নি সাক্ষী কর্ম কুর্যাৎ যথাবিধি শুভ ভবতু কল্যাণং আরোগ্যং পুষ্টিবর্ধনং আত্মতত্ত্ব প্রবোধায় শ্রীরূপ নমস্তুতে। ওম
তুই আর মোবাইলটা বন্ধ কর, মোবাইলটা বন্ধ কর।
তো বাম দিকে আমি সংকল্পে বসেছি, আর এখানে আরেক পুরোহিত মশাই বেল গাছের পুজো করছেন। আজ ষষ্ঠী, ষষ্ঠীতে তো বেল গাছের পুজো হয় না, আগে বেলতলায় পুজো হয়, তারপর এখান থেকে মায়ের প্রাণ প্রতিষ্ঠা করা হয় মূর্তিতে। তো তারই পুজো চলছে। মানে পুজোতে এত নিয়ম আমি এই প্রথম দেখলাম। এর আগেও অনেক আমার ব্লগে আপনাদেরকে দেখিয়েছি অত্রি বলে, আমাদের যে ফ্রেন্ড গ্রুপটা আছে, ফ্রেন্ডসদের যে গ্রুপ, সেই গ্রুপে যে অত্রি আছে ও সব কিছুই জানে। ওর বাপের বাড়িতে ছোটোর থেকে দেখে আসছে পুজো, করেও এসেছে অনেকবার। তো এই দেখুন কি সুন্দরভাবে সব প্রসাদগুলো সাজিয়েছে। বাঁদিক থেকে আছে পঞ্চদেবতার একটা থালাতে, মাঝখানে নবগ্রহ, আর এই সামনে এটা নারায়ণের প্রসাদ।
তো এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো আমি প্রথম জানলাম এইভাবে প্রসাদ সাজিয়ে দিতে হয়। তো ষষ্ঠীর সকালের পুজোটা খুব সুন্দরভাবে হয়ে গেল। এবার বিকেলের কিছু অংশ আপনাদেরকে দেখাবো। তো এই দেখুন, আমি তো উপরে চলে এসেছিলাম, আর নিচে আমার মেয়ে এখানে একটা বাচ্চাদের কম্পিটিশান হয়েছিল। কম্পিটিশান ঠিক নয়, বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য হয়েছিল আর কি। ক্লে দিয়ে যে যা খুশি বানাতে পারে আর কি, ক্লের কম্পিটিশান। তো ওখানে আমার মেয়ে এই মূর্তিটা বানিয়েছে, সে বাড়ি নিয়ে এসেছিলো। সে এবার দেখাচ্ছে আমাকে, মাম্মা দেখো এটা কেমন হয়েছে। আর তার ভাই চাইছে পুরোটাকে নষ্ট করে দিতে। এই চলছে ভাই বোনের যুদ্ধ। তো এটার জন্য মেয়ে চকলেট আর একটা ফ্রুটি পেয়েছিল ওখানে, ওই চকলেটটা খেয়ে নিয়েছে, আর এই যে ফ্রুটিটা নিয়ে এসছে তার ভাইয়ের জন্য। তো যাই হোক, আমি মেয়েকে বললাম যে দেখ ছবিটা তো তোলা হয়ে গেছে, তো ভাইকে এবার দিয়ে দে। তো সে ভাইকে দিয়ে দিয়েছিল। আর এখন বিকেল হয়ে গেছে, আমি আবার একটু স্নান সেরে নিয়েছি। সেরে নিয়ে আজকে বিকেলে মায়ের প্রসাদ বানাচ্ছি। তো এটা কীরকম হয়েছে, আমরা আমাদের যে পূজা কমিটির কয়েকটা মেয়ে আমরা মিলে ঠিক করেছি, ষষ্ঠীর দিন বিকেল থেকে নবমীর বিকেল পর্যন্ত দিনে দুবার করে মাকে ভোগ দেওয়া হবে, আর অষ্টমীর দিন তিনবার, কারণ সকালে একবার, সন্ধি পুজোয় একবার, আর সন্ধেয় একবার। তো আমি নিয়েছিলাম ষষ্ঠীর বিকেল, সপ্তমীর বিকেল, আর অষ্টমীতে সন্ধি পুজোয় মালপোয়া। তো এই দেখুন, এটা আমার মাস্টার বেডরুমের একটা ব্যালকনি, অ্যাটাচ ব্যালকনি। ওখানেই আমি সব কিছু আলাদা করে নিয়ে এসেছি। আর এই গ্যাসটা দেখছেন, চুলাটা, এটা আমার মায়ের প্রসাদ বা বাড়িতে কোনো পুজো হলে সেই প্রসাদ বানানোর জন্য এটা ফ্ল্যাটে আসার পরে কিনেছিলাম। তো আজকে সন্ধেবেলায় আমি মাকে দেবো লুচি প্রসাদ, আর কেউ নিয়েছে হালুয়া, কেউ নিয়েছে মিষ্টি, এইভাবে। কালকে যেমন আছে ধরুন সকালে খিচুড়ি, পাঁচ রকমের ভাজা, কেউ পায়েস, যে যেটা পারবে বলেছে সেরকমভাবে বানিয়ে নেওয়া হবে। তো এখন মোটামুটি সন্ধে হয়ে গিয়েছে, আমার ওইদিকে লুচি ভাজা কমপ্লিট। আর কালকে আমার আছে লুচি, তার সাথে সিমাই পায়েস।
তো আমার লুচি ভাজা মোটামুটি কমপ্লিট। এই দেখুন একটা মেঝেতে পড়ে গেছে, দাঁড়ান এটা বাদ দিয়ে দিই। তো আজকের মতো আমার লুচি ভাজা হয়ে গেছে। এবার এটাকে নিয়ে যাবে, সুব্রত নিচে দিয়ে আসবে, কারণ এখনই মেয়ের নাচের প্রোগ্রাম আছে, মেয়েকেও আমার রেডি করতে হবে। তো মায়ের সামনে যখন এটা নিয়ে যাবে, মাথায় করে নিয়ে যাওয়ার কথা হয়েছে সবাই মিলে। ব্যাস চলুন এবার মেয়েকেও রেডি করে নিই, তারপর আমরাও বেরিয়ে পড়ব। এই দেখুন মেয়েও মোটামুটি রেডি। আর এই যে আমার ছেলে তো তার কোনো জামাই পছন্দ নয়, সে পরবে না। অনেক কষ্টে কোনো রকম একটা জামা পরিয়ে তাকে নিচে নিয়ে যাচ্ছি।
দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনের সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। করে সাজিয়ে আয়োজনেতে আড্ডায় ভরপুর, বোধনের রঙ প্রাণে ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। চার দিন প্ল্যানিং আজ ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাসা। চার দিন প্ল্যানিং আজ ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাসা। ধুনুচির ছন্দে সেজে হৃদয়ের তান, হবে ষষ্ঠীতেই শুরু। চলো বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো,
তো আপনারা এতক্ষণ যে নাচগুলো দেখছিলেন এগুলো হচ্ছে ডান্ডিয়া নাচ। প্রথমে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়েছিল বিকেল পাঁচটা ছটা থেকে সাড়ে আটটা পর্যন্ত হয়েছে, তারপর ডান্ডিয়া নাচ শুরু হয়েছে। তো এই যে ডান্ডিয়া নাচটা, এটা তো বাঙালিদের নাচ নয়, তাও বাঙালিরাও অনেকে খুব আনন্দ করে নেচেছে ডান্ডিয়া ছাড়াই। তো সব কিছু মিলিয়ে আজ ষষ্ঠীর দিনটা খুব ভালো কাটলো। আবার কাল সপ্তমীর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে আসব। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো একটু জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে একটু শেয়ার করবেন।